ধর্মীয় সভায় যে আমরা ইসলাম নিয়ে জন্মগ্রহণ করেছি, আমাদের জান্নাতে যাওয়ার রাস্তা প্রশস্ত। যারা ইসলাম নিয়ে অর্থাৎ মুসলিম নয় তাদের দুর্ভাগ্য এবং তাদেরও ইসলামে আনা।
এটা যদি বলে থাকে এর থেকে অন্যায় কথা কিছু হতে পারে না। এটা এক ধরনের অপরাধ, রাজনৈতিক অপরাধ, ধর্মীয় অপরাধ। কারণ ইসলাম একথা কখনো বলেনি। জানি না সে কত বড় ইসলামী, তার সঙ্গে আমি বিতর্কে অংশগ্রহণ করতে রাজি আছি। এ ধরনের কথা ইসলামে কোথাও বলা না, কোরআনে কোথাও বলা না। এগুলো জানি না আগামী দিনে বাংলায় কি রাজনীতি করতে চাইছে এরা। কারণ যার কথা বলছে সে আগেও পাকিস্তানের একজন কূটনীতিবিদকে বলেছিল তার এলাকা দেখি যে এটা পাকিস্তান। তো স্বাভাবিকভাবেই এটার সঙ্গে পশ্চিমবঙ্গের সাধারণ মুসলমান সম্প্রদায়ের মানুষের কোনো সম্পর্ক নেই। জানি না এরা কি রাজনীতি করতে চাইছে, বাংলাকে কোথায় নিয়ে যেতে চাইছে। কারণ এই ধরনের মন্তব্য যদি সঠিক হয়, যে কথা বলছেন সাংবাদিকরা, আমি জানি না, তাহলে এটা কিন্তু অত্যন্ত নিন্দাজনক এবং এটার মধ্যে দিয়ে এ বাংলায় হিন্দু এবং মুসলমানের মধ্যে যে সম্পর্ক, সে সম্পর্কের মধ্যে তিক্ততা বাড়ানোর চেষ্টা অবশ্যই করার চেষ্টা করা হচ্ছে। এটা বড় জঘন্য ধরনের মন্তব্য, প্রোভাইডেড যদি এই আপনি যারা বললেন সে মন্তব্য সঠিক হয়।
নেতা হামিদুল, ঘনিষ্ঠ তৃণমূল কংগ্রেসের নেতা আব্দুল হক ও তার ভাই মোহাম্মদ খালেকের বিরুদ্ধে সাধারণ মানুষের ক্ষোভ। খালেকের বিরুদ্ধে সালিশি সভায় শাস্তি নিদান, মানে একাধিকবার সালিশি সভা করে শাস্তি নিদান, এই যে এরকম মারধরের ঘটনা।
এগুলো ঠিক না। দেখুন, সালিশি সভা যেটা ক্যাঙ্গারু কোর্ট বলি আমরা, এগুলো সঠিক না। আইন শৃঙ্খলা ভেঙে পড়বে, তাহলে ভেঙে পড়ছে এই কারণে। মানুষ তাহলে তো এমনি কোর্টে যাওয়া বন্ধ করে দেবে, মানুষ তো সালিশি কোর্টে যাওয়া শুরু করে দেবে। কোথায় যাচ্ছি আমরা? সালিশি কোর্ট যখন আধুনিক আইন ছিল না তখনকার জন্য মধ্যযুগীয় ব্যবস্থা ছিল। সালিশি প্রথাটা মধ্যযুগীয় প্রথা। আজ আমরা আধুনিক যুগে বাস করছি, যেখানে আইন আছে, কোর্ট আছে, সমস্ত কিছু, উকিল আছে, জজ আছে। সেখানে যদি আমি নিজে ঠিক করে নিই আমি একটা আলাদা কোর্ট বসাবো, সালিশি সভা করবো, ক্যাঙ্গারু কোর্ট করবো, এর থেকে দুর্ভাগ্যের কিছু নাই। এটাকে ইমিডিয়েট রোখা উচিত বলে আমি মনে করি। আমাদের পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা ব্যবস্থার ত্রুটি, পশ্চিমবঙ্গের পুলিশের মধ্যে যে তৎপরতা, সে তৎপরতার অভাব, পশ্চিমবঙ্গ পুলিশের ইনফরমেশান, তথ্য সংগ্রহের যে ক্যাপাসিটি তার অভাব। কারণ এই ঘটনা পরপর ঘটছে, উত্তর থেকে দক্ষিণ বিভিন্ন জায়গায় এই ডাকাতি, এই লুট, কোনো সোনার দোকান, কোনো ঘর বাড়ি চলছে। এটার মধ্যে দিয়ে স্পষ্ট হচ্ছে বাংলার যে আইন শৃঙ্খলার যে পরিকাঠামো, সেটা আজ ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছে। কেন ভাঙা পড়বে? তৃণমূল দলকালে উচ্ছেদ হয় নাকি? উচ্ছেদ তো 3 দিনের উচ্ছেদ, আবার আসবে। ওদেরকে বলে দিচ্ছে ভাই চুপচাপ থাকো, দেখছি আবার। ওকে এখন মমতা ব্যানার্জিকে দেখাতে হবে যে দেখো আমি কত বড় কাজ করছি, আমি আমার রাজ্য চালাচ্ছি। খোকাবাবু টোকাবাবু কেউ না, এই রাজ্যে আমি যেটা বলি সেটাই শেষ কথা।
এগুলো থেকে এটা তো সেলফ অ্যাসারশনের চেষ্টা হচ্ছে। মমতা ব্যানার্জি কি জানেন না তার রাজ্যে সব জমি বেদখল হয়েছে? জানেন না? দখল হয়ে আছে, সব জানেন উনি। এখন নিজেকে অ্যাসার্ট করছে, মানে সামনে ভোট আসছে, নতুন আওয়াজ তুলতে হবে, নতুন ইস্যু তুলতে হবে, নতুন পরিবর্তন আনতে হবে। দেখাচ্ছে যে আমি এই বাংলায় পরিবর্তনের মূল কাণ্ডারি, দেখছো তো, হকার সরাচ্ছি, রাস্তা ঠিক করছি, সব চকাচক করছি, যত বেআইনি কাজ সব বন্ধ করছি। অর্থাৎ তিনি পরিবর্তনের কাণ্ডারি, আর কেউ নয়। এটাই দেখাতে চাইছি তিনি, যাকে বলা হয় সেলফ অ্যাসারশন। তিনি নিজেকে প্রতিষ্ঠিত করতে চাইছেন যে আমি এখানটাই সব ভাবি, আমি সব করি, দেখো আমি সব চেষ্টা করছি। এটার মধ্যে দিয়ে বার্তা এইটাই। বাকি যেমনকার জিনিস তেমনই থাকবে। ও হকার আবার ঘুরে আসবে, চিন্তার কোনো কারণ নাই। কারণ জায়গা কই, হকাররা যাবে কোথায়? বলছে হকারদের জন্য পুনর্বাসনের ব্যবস্থা করবো, বাজার করবো। বাজার করার জায়গা আছে? যেখানে বাজার করতে হবে সেই জায়গাও তৃণমূলের দখলে, যেখানে বাজার সেটাও তৃণমূলের দখলে, তো কোথায় যাবে? আমরা চাইবো হকারদের পেটের ভাত যাতে না মারা যায়, নিশ্চয়ই চাইবো এটা। কেউ শখ করে রাস্তায় বসে না, এটা আমি বিশ্বাস করি।